হ্যালো বন্ধুরা, welcome back to my channel. এখন বারোটা বাজতে দশ মিনিট বাকি, আর এখন আমি আমার ভিডিওটা শুরু করছি। আজকে রান্নাবান্না কিছু নেই, সকালবেলা ঘরটার পরিষ্কার করা, স্নান করা, বাসন ধোয়া, মানে বাড়ির যে সমস্ত কাজগুলো সব কাজই করা হয়ে গেছে অনেকক্ষণ আগেই, কিন্তু ভিডিও করা হয়নি। এখন এলাম আমি দোকানে। দোকানে আসলাম, আমার বর গেল, একটা অর্ডারের ছাঁট আছে, মানে মাংস, খাসির মাংসের ছাঁট, তো সেটা আনতে গেছে। আর একটা অন্নপ্রাশন বাড়ির নিমন্ত্রণ আছে, একটা বোনের ছেলের অন্নপ্রাশন, তো সেখানে যাব, আর সেজন্য একটা গিফটও আনতে গেছে। তো এই দুটো কাজ করতে ও গেছে। আমাকে বলছিল যেতে, কিন্তু আমি এই রোদেতে, মানে প্রচণ্ড রোদ, আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, আমি বললাম না আমি যাবো না, ওকে চলে যেতে বললাম। তো ও সেই জন্য আনতে গেল। তো আসুক, এলে তারপরে আমি বাড়ি যাব, বাড়িতে গিয়ে রেডি হবো। ততক্ষণ এখানে দোকানের কাজ মিটিয়ে দোকানটা গুছিয়ে বন্ধ করে তারপর যাবে, একসাথেই যাবো, সোনাই যাবে, খুব কাছে, বেশি দূরে না আমাদের এখান থেকে। আর ওই গাড়ির মধ্যে একসাথে চাপলে না প্রচণ্ড অসুবিধা হয়, মানে আমি শাড়ি পরে তো একদিকে করে বসি, আর খুব অসুবিধা হয়ে যায়। ওকে বললাম তুই সাইকেলটা নিয়ে চ, কাছে বলে ও সাইকেলটা নিয়ে যাবে। ও তো যায়, স্কুলে যায়, সাইকেল নিয়ে ওখান দিয়ে প্রত্যেক দিনই যায়, তাই কোনো অসুবিধা হবে না ওর, ওই জন্য ও সাইকেল নিয়ে হয়তো যাবে, মানে আমি এখনও জানি না ঠিক। তো চলো এখন বসে আছি, বলে দিলাম যে কি করব না করব, রেডি হব, রেডি হয়ে যাবো, এখনও ও আসেনি। আর সোনাই এখানে ঘড়িটা রেখে চলে গেল, ওর এই ঘড়িটা সোনাইয়ের ঘড়ি, তো এখানে রেখে চলে গেল। এই দেখো টাইমটা বুঝতে পারছো কিনা জানি না, বারোটা বাজতে দশ, আর কি উল্টো দিকে দেখাচ্ছে তো তাই জন্য বুঝতে পারবে না। আর প্রচণ্ড প্রচণ্ড গরম পড়েছে, ভালো লাগছে না, এতটাই গরম পড়েছে যে বলার নাই। ফ্যান চালিয়ে বসে আছি, এই যে ওপরে ফ্যান চলছে, ফ্যানটা চালিয়ে বসে আছি। আর ফোনটা না প্রচণ্ড পরিমাণে হ্যাং করছে, বুঝতে পারছি না কেন। হ্যাঁ, অনেকদিন হয়ে গেল যদিও, কিন্তু প্রবলেম হওয়ার কথা নয়, আমি যেভাবে ইউজ করি প্রবলেম হওয়ার কথা নয়। এবার বলা যায় না, জিনিস তো খারাপ হবে, ইউজ করলেও খারাপ হবে, না করলেও খারাপ হবে। তো এই ব্যাপার, সব কিছুর তো একটা সময় আছে, সেই সময় অবধি চলবে, আবার তারপর খারাপ হয়ে যাবে, এই ব্যাপার। এখন দোকানে কেউ নেই, দোকানটা ফাঁকা দেখিয়ে দিই। এখন দেখো এই যে বাইরের দিকটা দেখতে পাচ্ছ, বাইরের দিকটা পুরো ফাঁকা, কেউ নেই। আমি জাস্ট এখানে সব বসে আছি, এই ব্যাগটা এখানে রেখে দিয়েছি, রেখে এখন বসে আছি। আর রোদ দেখো, প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে, মানে গরমে না প্রচুর কষ্ট, প্রচুর কষ্ট, কি করে যাবো তাই ভাবছি। রোদে না বেরোতে ইচ্ছা করে না, তাও তো এখন অতটা গরম পড়ে না, আস্তে আস্তে যে বেশি গরমটা যখন পড়বে বৈশাখ জ্যৈষ্ঠ মাস করে, তখন যে কি করে থাকবো আমি সেটাই ভাবছি। সোনাই এলো, ওকে পাঠালাম, বললাম যে স্নানটা করে নে, ও স্নানটা করুক, তো তারপরে আমি যাব। ও তারপরে রেডি হয়ে চলে যাবে, ও বাড়িতেই যাবে, আমাদের ওখানে আছে জামা কাপড় সব, ওখান থেকে নিয়ে নেবো, দিদার বাড়িতে নেই। চলো পরে আসছি আবার।
এখন দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, শাড়ি পরলাম। আর হ্যাঁ, এই শাড়িটার সাথে যেহেতু অক্সিডাইজের কানেরটা ভালো লাগে তো সেই কানেরটাই পরলাম। আর ও রেডি হয়ে নিয়েছে, আর সোনাইও যাবে আমাদের সাথেই। দেখো ও একটু সাইকেল নিয়ে যাচ্ছে, কারণ খুব কাছে জানো তো, তিনজনে একসাথে চাপলে না খুব অসুবিধা হয়, তাই চলে এলাম। ওকে বললাম সাইকেল নিয়ে যেতে, ও বললো হ্যাঁ আমি সাইকেলেই যাব। আর এই যে আমাদের খেপি সোনা চলে এসেছে, পাকা বুড়িটা কি সুন্দর সেজেছে দেখো। ওকে আমি বলছি কি সুন্দর লাগছে, আমি বলছি তুমি একটা হাম দাও, বলছে তোমার লিপস্টিক আছে, এরকম আর কি কথা বলছি দুজনে মিলে। তো চলো এখন এই দেখো এই ম্যাডাম দেখো গট গট করে যাচ্ছে, আর আমার বর আগে আগে যাচ্ছে গিফট নিয়ে, গিফটটা হাতেই রয়েছে। আমার বোন এসে গেছে, কিন্তু বোনের হাজব্যান্ড এখনও আসেনি, তাই আমরা একটু ওয়েট করছি। ও এসেছিলো অ্যাকচুয়ালি, ও গিফটটা আনতে গেছে আর কি, প্যাক করে রেখে এসছে কোথায় জানি না ঠিক, ও সেখান থেকে আনতে গেছে, সেই কারণে একটু দেরি হচ্ছে। বোনকে নামিয়ে দিয়ে চলে গেছে এখানটাতেই। আর এই দেখো এসে একটু ডাকছি যে আয় একটু ছবি তুলি, ও কিছুতেই আসবে না, ও ঘুরিয়ে নিচ্ছে মুখটা, এত বদমাইশ, আর হাসছে। তো চলো এখানে একটু বসলাম, গিফট টিফট দেওয়া হয়ে গেছে। আর এখানে হচ্ছে পুচকুটাকে খাওয়ানো চলছে, তো তোমরা দেখো দেখতেই পাচ্ছ ওর মামা ওকে খাওয়াচ্ছে। আর এটা কার অন্নপ্রাশন বাড়ি, এটা হচ্ছে আমার একটা বোনের ছেলে হয়, মানে আমাদেরই পাশের পাড়াতেই, আমার বোনের বান্ধবী, পুচকুটার মা হচ্ছে বোনের বান্ধবী আর আমাদের বোন হয়, তো সেই হিসাবেই আমাদেরকে বলে, তো আমরা এসেছি। তো খুব ভালো খাতির আছে সেই কারণে। এই দেখো পুচকুটা কি সুন্দর খাচ্ছে মজা করে করে, তো বেশ দেখতে ভালো লাগছে। আমি এই ভিডিওটা যেটা তোমরা দেখতে পাচ্ছ অন্নপ্রাশনে খাওয়ানোর ভিডিওটা ওর মামার, এটা একটা বোনকে বলেছিলাম যে তুই একটু ভিডিওটা করে দে, তো ও একটু ভিডিওটা করে দিচ্ছিল। আমি আসলে পিছন দিকটাতে দাঁড়িয়েছিলাম সেই কারণে আর কি তুলতে পারছিলাম না, ভিতরে ভিড় ছিল আর কি প্রচণ্ড। এই যে দেখতে পাচ্ছ শাড়িটা দেখা যাচ্ছে, ওইখানটায় আমি দাঁড়িয়েছিলাম, প্রচুর ভিড় ছিল। আর এই দেখো এখানে ক্যামেরাম্যান যেভাবে বলছে আর কি সেইভাবেই খাওয়াচ্ছে পুচকুর মামা, তো সেটা আমি ভেতর থেকে ঠিকভাবে দেখতে পাবো না বলে আমি আর কি ওকে বললাম ক্যামেরা করে দিতে। তোমরা যখন দেখছো আমিও ঠিক তখনই দেখছি জিনিসটা, আমি আর কি ক্যামেরাতে ক্যামেরাটা যে করে দিয়েছে না তখন আমি দেখিনি, পরেই দেখলাম যে দেখি যখন আমি এডিট করতে যাব তখন। আর ওর দিদা হাত, ওর পাশে যেটা বসে আছে এটা হচ্ছে পুচকুর দিদা, তো সেই সেটা তোমাদের সাথে একটু মানে আলাপটা করিয়ে দিলাম, নাহলে তোমরা জানবে কি করে বলো। তো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করার পর চলো একটু যাই বাইরের দিকে। আর এখানে দেখো এই হলটাতেই অনুষ্ঠানটা হচ্ছে, এটা ওদের বাড়ি না, এটা হচ্ছে একটা হল যেটা মানে অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয় সেই রকম। তো এখানেই ওরা অ্যারেঞ্জমেন্টটা করেছে। আর এই যে দেখো আমার বর এখানে এসে বসে পড়েছে, বলছে তোরা একটু ঘুরে আয় আমি বসি। আর খাওয়া দাওয়ার কাছে চলে এসেছি, দুপুরবেলা যেহেতু এসেছি তো একবারে দেখা সাক্ষাৎ করে খেতে বসে পড়লাম, প্রায় দুটোর ওপর হয়ে গেছে তাই। আর বোনের খুব খিদে পেয়ে গেছে, বলছে চ খেতে বসবো। আর এই যে আমরা চারজনে এক জায়গায় বসেছি, আমার বর আর বোনের বর দুজনে আলাদা বসেছে। তো আমি আর সোনাই আর খেপি আর বোন, আমার বোন দুজনে মিলে বসেছে, ঠিক আছে? এইভাবে আমরা বসেছি। আর আমাদের খেপি সোনার তো কত বদমাইশি, সে তো তোমাদেরকে কি আর বলবো। আর এই দেখো মেনুটা তোমাদেরকে একটু শেয়ার করে দিই, তোমরা দেখে নাও। মেনু কার্ডটা একটু পজ করে দেখে নিলেই বুঝতে পারবে কি কি মেনু ছিল। তো এই হচ্ছে আমাদের খাবার দাবার। তো চলো এখন খাওয়া দাওয়া শুরু করি। আর এই দেখো শেষ পাতে পায়েস মিষ্টি দেখিয়ে শেষ করে দিচ্ছি খাওয়া দাওয়া দেখানোটা। আর আমাদের খেপি দেখো আইসক্রিমটা হাতে করে নিয়ে চলে এসছে, আমরাও বসে বসে খাচ্ছিলাম, ও এখানে খাচ্ছে। আর এই দেখো পুচকুটাকে আমার বোন একটু কোলে নিয়েছে, নিয়ে তারপরে এবার বাড়ি যাব। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই, কেননা অনেকটা দেরি হয়ে গেছে, ও গিয়ে আবার দোকান খুলবে, তো আর বেশি বড় করলাম না ভিডিওটা। আর এখানে পুচকুর মা বাবা, ওর নাম কি জানো? ওর নাম দিয়েছে হর্ষিত। তো ওর মা বাবা এখানে একটুখানি ছবি তুলছে, সেটাই আমি তোমাদের সাথে একটু ক্যাপচার করলাম। এটা হচ্ছে ওর মা বাবা, তো তোমরা তো জানো না, তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ভালো লাগলো বেশ, এসে খুব আনন্দ করলাম, হৈ হৈ করলাম, হৈ হৈ করে এবার বাড়ির দিকে রওনা দিতেই হবে। তো চলো আর বেশি কথা বাড়াবো না। তো এখন দেখো এই যে বাড়িতে চলে এসছে, মুখ টুক ঘেমে গেছে, সোনাই এলো, এখানেই এলো, এসে ড্রেস চেঞ্জ করে ও বাড়ি চলে গেছে। আর আমি এবার এই ড্রেসটা চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপর একটু শোবো। চলো এখানে ভিডিওটা শেষ করছি, সবাইকে।